বাড়ি তৈরি করছেন, রড কিনতে গিয়ে TMT bar এই নামটি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই TMT bar আসলে কি আর কেন এটা আপনার বাড়ির জন্য এতটা জরুরি? চলুন সহজভাবে জেনে নিই। টিএমটি মানে হলো থার্মো মেকানিক্যালি ট্রিটেড। এটা একটা বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়, যেখানে গরম লোহার রডকে হঠাৎ করে জল দিয়ে ঠান্ডা করা হয়, এরপর সেটাকে আবার স্বাভাবিক তাপমাত্রায় আস্তে আস্তে ঠান্ডা হতে দেওয়া হয়। এই বিশেষ প্রক্রিয়ার কারণে টিএমটি বারের বাইরের অংশটা শক্ত আর মজবুত হয়, আর ভিতরের অংশটা নরম আর নমনীয় থাকে। এর ফলে কি লাভ হয়? প্রথমত, TMT bar অন্য রডের তুলনায় বেশি শক্ত এবং মজবুত হয়, তাই ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক কারণে আপনার বাড়ি মজবুত থাকে। ভেতরের অংশ নরম হওয়ায় এটাকে বাঁকাতে বা কাটতে সুবিধা হয়, আর ভূমিকম্পের সময় বাড়ি দুলে উঠলেও সহজে ভাঙে না। এতে সহজে মরচে পড়ে না, তাই কনক্রিটের ভেতরে বছরের পর বছর ভালো থাকে। এবং যেহেতু এটা বেশি মজবুত, তাই সাধারণ রডের তুলনায় TMT bar কম সংখ্যায় ব্যবহার করেও একই রকম শক্ত ভিত বা কাঠামো তৈরি করা যায়, ফলে আপনার খরচটাও কিছুটা বাঁচে। তাই আপনার স্বপ্নের বাড়িটাকে দীর্ঘস্থায়ী আর নিরাপদ করতে TMT bar ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। কেনার সময় অবশ্যই ভালো ব্র্যান্ড দেখে কিনবেন। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।